These bikes are aspirational bike. শুধু আপনি অফিসে যাবেন আর আসবেন, এর জন্য আপনি Yamaha কেনার দরকার নাই আসলে।
অশিক্ষিত মূর্খ,
এক প্যাকেট বিরিয়ানি আর উলঙ্গ ড্যান্স, এগুলো চলছে। তো তাদের বাইকগুলোর নামই হয়ে গেছে লবণ কারণে বা বাজে মার্কেটিং স্ট্র্যাটেজির কারণে উপরের দাদাদের এই লসের ঘাটতিকে পূরণ করার জন্যই কিনা। তো সার্ভিস সেন্টারের ছয় নম্বরই নিয়ে আমার পর
আপনার কোনটা প্রয়োজন, গাড়ি নাকি নারী?
এতে ধরার কি আছে, আমি আছি গরিব।
সারা বিশ্বে Yamaha বাইকের মোটো বা থিম হচ্ছে রেভস your heart.
কারণ ট্যাগ লাইনটা দেখেন, ইট রেভস your heart.
তো শুধুমাত্র বাংলাদেশের জন্য এসিআই চাইলে এটাকে আরো সুন্দর একটা নাম দিতে পারে, রেভস your heart change করে র্যাপ্ট your wallet এটা রাখতে পারে। কারণ এসিআই মূলত হার্টস রেভস আওয়ার থেকে ওয়ালেটকে র্যাপ করাতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এখানে শেষ না, চাইলে এসিআই Yamaha চেঞ্জ করে এই টাইপের নামও রাখতে পারে। তো যাকগা, আপনারা কি জানেন সেফুদার ডাইমেনশনাল আত্মা বাংলাদেশে কার উপর ভর করে আছে? তো চলেন একটু ফাইন্ড আউট করে আসি।
গরিবেরা ভালো আছো? তোমরা এত গরিব কেন?
হয় যে আমরা অনেক বেশি প্রাইস নিয়ে বাইক বিক্রি করি। Of course Yamaha is the most expensive bike. আমরা গরিব বাইকারদেরকে টার্গেট করতে পারি না, because আমরা যে বাইকগুলি বিক্রি করি, this bikes are aspirational bike. শুধু আপনি অফিসে যাবেন আর আসবেন, এর জন্য আপনি Yamaha কেনার দরকার নাই আসলে।
অশিক্ষিত মূর্খ ছোট লোক, গরিব, তিন বেলা ভাত খায়, শরীরে শক্তি নাই।
তো এই হচ্ছে সেফুদার উন্নত সংস্করণ বা আপগ্রেড ভার্সন, যে মাঝে মধ্যেই বাইকারদের গরিব, ধনী বা অ্যাসপিরেশনাল বাইক প্রায় প্রায় এই ধরনের বক্তৃতা দেয়। তো এই ভিডিওটা কিন্তু খুব রিসেন্ট না, অনেক আগে, প্রায় পাঁচ ছয় বছর আগের। তারপরেও এই ভিডিওটা কেন সামনে নিয়ে আসলাম, তো তখন থেকেই মূলত বা জন্মলগ্ন থেকেই এসিআই মুরগি ধরার মার্কেটিং স্ট্র্যাটেজি ফলো করে আসতেছে, এটা তার একটা নমুনা। তো সে জেনারেলি এই টাইপের মেসেজই কনভে করে আসতেছে, যে কারণে বাংলাদেশে এখন Yamaha র প্রতি একটা বিদ্বেষ তৈরি হয়ে গেছে তার এই সমস্ত বা এই টাইপের স্পিচের জন্যই, যে Yamaha হচ্ছে অ্যাসপিরেশনাল বাইক, Yamaha বড় লোকদের বাইক, অফিসে যাতায়াতকারী রাইডারদের জন্য না। তো এই ধরনের স্পিচের কারণেই মূলত Yamaha কে সে একটা এমন লেভেলে নিয়ে গেছে যে ভাবখানা এমন যে Yamaha বাইকের জনকই হচ্ছে এসিআই। সারা বিশ্বে কোথাও এমন বক্তব্য Yamaha অফিসিয়ালি বলে নাই, কখনোই বলে নাই যে শুধুমাত্র ধনীদের জন্য তারা বাইক তৈরি করে। তাদের মূল থিম যেটা রেভস your heart, মানে হচ্ছে বাইকের সাথে একটা ইমোশন, একটা কানেকশন তৈরি করা। তো এটা হয় বাইক প্রেম দিয়ে, এটা ধনী গরিব দিয়ে কখনোই হয় না। তো বাংলাদেশে অনেকেই কাজ করতেছে, কেউ কেউ আছেন যে ব্র্যান্ডই বানাচ্ছেন, যেমন একটা উদাহরণ দিতে পারি রানার অটোমোবাইল। দেশের মাটিতে তারা মোটরসাইকেল নিজস্ব কারখানায় নিজস্ব মডেল, এমনকি কিছু মডেল দেশের বাইরেও তারা এক্সপোর্ট করতেছে। তো এটা হচ্ছে তাদের গর্ব করার মতো একটা অর্জন। তো এসিআই বা র্যানকন হচ্ছে ওয়ার্ল্ড রিনাউন্ড ব্র্যান্ডের বাংলাদেশি ডিস্ট্রিবিউটর।
তো পরিচয়টা এভাবেই থাকা উচিত। সামর্থ্য নাই নিজস্ব একটা ব্র্যান্ড এস্টাবলিশ করার, তারা আসছে বাইকারদের মধ্যে বৈষম্য সৃষ্টি করতে। তো এই জন্যই মনে হয় কথাটা বলে যে পরের ধনে পোদ্দারি। তো পারলে নতুন একটা ব্র্যান্ড এস্টাবলিশ করে প্রমাণ করুন যে আপনারাও বড় তালেবর হইছেন। যেমন ইন্ডিয়াতে আমরা দেখি যে তাদের নিজস্ব ব্র্যান্ড হিরো বা টিভিএস, তারা এখন মার্কেট লিড করতেছে। তো এসিআই পারলে এই টাইপের স্ট্র্যাটেজিতে আসুক। তো যাই হোক, মূলত আমাদের দেশে ইয়ামাহা বা হোন্ডার ফ্যান বেস এদেশে অনেক আগে থেকেই, যখন মানুষ দেখতো যে Honda H S hundred C C বা হোন্ডা এক্সেল, ইয়ামাহা আর এক্স চলতো, কিংবা পরবর্তীতে ইয়ামাহার এফজেড, ইয়ামাহার ফেজার বা এফজেড ভার্সন ওয়ান, এই বাইকগুলো থেকেই কিন্তু মানুষের ইয়ামাহার প্রতি একটা আলাদা ফেইথ বা তখন থেকেই কিছু ডাই হার্ট ফ্যান ইয়ামাহার তৈরি হয়ে আছে। এটা মূলত ইয়ামাহা ব্র্যান্ডের অর্জন। তো মূলত জাপানিজ ব্র্যান্ড টেকনোলজি, রিলায়েবিলিটি এবং অ্যাফোর্ডেবিলিটি বা লংজিভিটির জন্য এদেশের ম্যাক্সিমাম বাইকারদের পছন্দের ব্র্যান্ডগুলোর মধ্যে ইয়ামাহা হচ্ছে অন্যতম। তো মূলত এসিআই এবং অন্যান্য কিছু কোম্পানি বাংলাদেশি বাইকারদের এই ইমোশনটাকে পুঁজি করেই তাদের মুনাফা ফোকাসড ব্যবসা করে যাচ্ছে। আর যত শত প্রোগ্রাম দেখেন, যত বড় বড় আয়োজন দেখেন এই কোম্পানি আয়োজন করে, এগুলো হচ্ছে আসলে কইয়ের তেলে কই ভাজা। বাইকারদের পকেটের টাকায় বাইকারদের এক প্যাকেট বিরিয়ানি আর উলঙ্গ ড্যান্স, এগুলোই চলছে।
আপনার কোনটা প্রয়োজন, গাড়ি নাকি নারী?
তো আসলে it is business bro, R it is মুরগি বানানোর মার্কেটিং স্ট্র্যাটেজি। কম্পিটিটিভ মার্কেটে একই সেগমেন্টের বাইক থেকে কম ফিচার বা ফিচারলেস বাইক হওয়ার পরেও প্রাইস কেন বেশি, এর উত্তর যখন ধনী গরিব বৈষম্য দিয়ে হয় বা অ্যাসপিরেশনাল বাইক বলে এগুলোর উত্তর দেওয়া হয়, তখন অবশ্যই বুঝে নিতে হবে বালমে কুচ সাদা হে। আর এটা ইন্ডিকেট করে তাদের ওভার প্রাইসিং এর দুরভিসন্ধি, বাইক লাভারদের মুরগি বানানোর একটা প্রসেস আর কি। এসিআই মূলত এর মূল কোম্পানি আইসিআই, যেটা ছিল ব্রিটিশ কোম্পানি, এবং ব্রিটিশদের যে ফর্মুলা ডিভাইড অ্যান্ড রুল, এখানে বাংলাদেশি বাইকারদের মধ্যে ধনী গরিব এরকম একটা বৈষম্য বা এরকম একটা ডিভাইড করে তারা রুল করতে চায়। তো এটা করতে যে তারা যে একটা হাস্যকর পরিস্থিতি করছে সেটা তো আমরা দেখতেই পারতেছি।
ফাইসা গেছি আমি, ফাইসা গেছি মন কার চিপায়।
তো তাদের বাইকগুলোর নামই হয়ে গেছে লবণ কোম্পানির বাইক।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এদেশের জনগণের জন্য হাস্যকর।
তারা মূলত ইয়ামাহা একটা বিশ্বনন্দিত ব্র্যান্ডের ইমেজ নষ্ট করতেছে। তো আমরা দেখি ইন্ডিয়াতেও কিন্তু বাজে মার্কেটিং এর কারণে বা বাজে মার্কেটিং স্ট্র্যাটেজির কারণে ইয়ামাহার মোটামুটি বারোটা বাজায় দিছে। মার্কেট শেয়ারে তারা অলরেডি সেভেন বা এইট নাম্বারে আছে। তো এই বড় লেক্সদের বাইক ইন্ডিয়াতে আপডেট ফিচার প্রথমে লঞ্চ করার পরেও মাত্র market share three point four four percent. আবার যে মডেলই তারা লঞ্চ করে কিছুদিন পরেই তারা ডিসকন্টিনিউ করতে বাধ্য হয়, মানে তাদের মার্কেটিং স্ট্র্যাটেজির কারণে তারা আসলে ইয়ামাহাটাকে তলানিতে নিয়ে গেছে। তো আমাদের দেশে ওভার প্রাইসিং এর ফর্মুলা উপরের দাদাদের এই লসের ঘাটতিকে পূরণ করার জন্যই কিনা, তো সেটা কেবলমাত্র আমাদের দেশের এই দাতা জানেন।
ডিসকন্টিনিউড প্রোডাক্টগুলো বাংলাদেশে এনে ওভার প্রাইসে বিক্রি করে তাদের লসটা কাভার করার জন্য কি আমাদের দেশের এই দাদা কাজ করতেছেন কিনা, ইন্ডিয়াতে লসটা সমন্বয় করার প্রক্রিয়া কিনা, এটা এটাও একটা প্রশ্ন। তো এরপরেও কিছু দালাল আছে যারা বাইকারদেরকে বোঝানোর চেষ্টা করে সিকেডি, সিবিইউ বা E equal to M C square এইগুলো বোঝানোর চেষ্টা করে। বাইকারদের ভুজুং ভাজং দিয়ে বুঝায় লাভ নাই।
টেলিভিশনে আমরা অ্যাড দিই, এতে যদি আপনার খারাপ না লাগে তাহলে আমরা প্রফেশনাল মোটর ব্লগারদের সাথে কাজ করলে আপনাদের কেন খারাপ লাগে? ওনারা তো আপনাদেরকে ইনফরমেশন দিচ্ছে।
হিরো, বাজাজ বা রয়্যাল এনফিল্ডের মতো কোম্পানি কিভাবে বা কোন মেকানিজমে বাংলাদেশে মোটামুটি কম্পিটিটিভ প্রাইসে বাইকগুলো দেওয়ার চেষ্টা করতেছে। তো এসিআইয়ের ধারণা ইয়ামাহা বড়লোকদের বাইক, এরকম বক্তৃতা দিলে গ্রাহকরা সহজেই মুরগি হবে। কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে আমাদের বাইকিং কমিউনিটিতে ডাইহার্ড ইয়ামাহা লাভার আছে প্রচুর, যারা এসিআইয়ের কারণে ইয়ামাহা ইউজ করে না। ইয়ামাহা তাদের কাছে একটা ইমোশন। তো এটা এসিআই আনুক বা গ্রে মার্কেটেই পাওয়া যাক, ভালোবাসা যখন ইয়ামাহা তখন সেকেন্ড অপশন না থাকাতে মুখ বুজে তাদের এই ওভারপ্রাইসড বাইকই তারা নিতে বাধ্য হচ্ছে। এটা এসিআই নিজেও ভালো করে জানে।
Yamaha is a emotional brand.
আর মূলত এই সুযোগটাকেই কাজে লাগাচ্ছে এই অতি মুনাফালোভী এসিআই। আর ইয়ামাহা লাভার যারা আছেন তারা উপায়ন্তর না থাকাতেই এসিআই থেকে বাইক নিতেছেন। এটা এমন না যে আসলে এটা এসিআই ক্রেডিট, অলরেডি ইয়ামাহার ফ্যান বেস বাংলাদেশে প্রচুর। আর এসিআই যে জায়গাটা মূলত তারা গর্ব করে সেটা হচ্ছে তাদের সার্ভিস সেন্টার। সার্ভিস সেন্টারগুলো যে আরেকটা মুরগি বানানোর কারখানা। তো সার্ভিস সেন্টারের ছয় নম্বরই নিয়ে আমার পরবর্তী ভিডিওটা আসবে, ইনশাআল্লাহ সাথে থাকবেন। তো আবারও বলতে চাই, বাইকিং একটা প্যাশন, এখানে ধনী বা গরিব নেই। আর বাইকারদের সামর্থ্যের ব্যাপারটা আপেক্ষিক। এখানে একশো সিসি বাইক নিয়েও দেখা যায় কক্সবাজার, সাজেক অনেক লম্বা লম্বা ট্যুর দিতেছে বাইকিং কমিউনিটিতে। বাইক টু বাইক ডিফার করে আসলে কমিউনিটি চলে না। রাস্তায় আমরা যখন চলি কেউ বৈষম্য করে চলি না। একজন বাইকার বিপদে পড়লে সে কোন ব্র্যান্ডের বাইক ইউজ করতেছে এটা দেখে কেউ পিছায়া যায় না, সবাই চেষ্টা করে তাকে হেল্প করার জন্য। এই সুন্দর কমিউনিটিতে কোনো বৈষম্য তৈরি হোক এটা আমরা চাই না। আর এখানে ধনী গরিব অবশ্যই নাই। এসিআইয়ের কাছে যদি ধনী গরিব বাইকার আলাদা আলাদা হয়, বৈষম্য করতে চান, তাহলে আপনাদের শোরুমগুলোতে একটা গরিব ডিটেক্টিং ডিভাইস লাগান। আর আসল কথা হচ্ছে we love Yamaha, not A C I. আর পরিশেষে অবশ্যই সে কমন কথাটা দিয়ে শেষ করব, বাইকাররা সবাই ভাই ভাই। এখানে কে কোন ব্র্যান্ড ইউজ করে, কে কত সিসির বাইক ইউজ করে, এটা কোনো ম্যাটার করে না। কিছু অসাধু ব্যবসায়ী উজবুকের মতো এসে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়, আর যেটার মূল কারণ হচ্ছে তাদের ওভার প্রাইসিং। এই এটাকে ঢাকতে গিয়ে তারা শাক দিয়ে মাছ ঢাকার মতো কিছু উত্তর দেয়। Thanks for watching. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধরে নিন আপনি গরিব আছেন,
এতে ধরার কি আছে, আমি আছি গরিব,
তো সে আপনার সাথে রিলেশনশিপে কেন থাকবে?
কারণ ও হয়তো আমার চাইতে গরিব আছে তাই।
হা হা হা, এটাই বাস্তব।